যারা জুলাই বিপ্লব মানবেন না, তাদের জন্য ২৬ সালে কোনো নির্বাচন নাই।
আজ রাজধানীর পল্টনে আয়োজিত ৮ দলে এক বিশাল সমাবেশে জামায়াতের ইসলামের আমির শফিকুর রহমান এই কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। এমন জোরালো বক্তব্যে মুহূর্তেই উত্তেজনা ছড়িয়ে পড়ে পুরো সমাবেশে। জামায়াতের আমির বলেন, দেশের জনগণ ভোটের আগে গণভোট চায়। গণভোটের দাবিতে এখন সব দল একমত। তাহলে তারিখ নিয়ে এই টালবাহানা কেন? জুলাই সনদে সব দল স্বাক্ষর করেছে, তাই এর ভিত্তিতে গণভোট আয়োজন করাই যুক্তিসঙ্গত। এভাবেই আমরা একটি নির্ভেজাল ও বিশ্বাসযোগ্য নির্বাচন পাব। শফিকুর রহমান দাবি করেন, সংখ্যাগরিষ্ঠ দলের মতামতের ভিত্তিতেই জুলাই সনদ প্রণীত হয়েছে। গণতন্ত্র মানে সংখ্যাগরিষ্ঠের সিদ্ধান্তই শেষ কথা। তিনি সতর্ক করে বলেন, যারা জুলাই বিপ্লবের চেতনা মানবে না, তারা নিজেদের রাজনৈতিক পরিণতির জন্য প্রস্তুত থাকুক। জামায়াত আমির আরও বলেন, আমরা চাই আগামী ফেব্রুয়ারির মধ্যেই রমজানের আগে জাতীয় নির্বাচন হোক। জনগণের দাবিকে কেউ যেন ধোঁয়াশায় ফেলতে না পারে। তিনি স্পষ্ট বার্তা দেন, এই লড়াই কোনো দলের নয়, এটি জনগণের লড়াই। আমরা জনগণের দাবির ব্যাপারে হিমালয়ের মতো অনড় থাকব। তিনি ৮ দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেন, প্রস্তুত থাকুন, যতক্ষণ পর্যন্ত জনগণের দাবি পূরণ না হয়, আন্দোলন দুর্বার গতিতে চলবে, ইনশাল্লাহ। শফিকুর রহমান আরও জানান, সমাবেশ শেষে ৮ দলের শীর্ষ নেতারা বৈঠকে মিলিত হচ্ছেন। খুব শীঘ্রই ঘোষণা আসবে নতুন কর্মসূচির।